ভয়াবহ আগুনে ভস্মীভূত হয়ে গেল শ্যামনগর বাসুদেবপুরে পাটের সুতো তৈরির জুট মিল। রবিবার সকালে সাড়ে দশটা নাগাদ আচমকা আগুন লাগে বাসুদেবপুর থানার অন্তর্গত এই জুট মিলে। আগুনে মজুদ থাকা পাট, মেশিনপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। দমকলের চারটি ইঞ্জিন এসে তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। নদিয়ার হরিণঘাটার বাসিন্দা মিল মালিক সরজিৎ দাস জানান, সিলেকশন বিভাগে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। অগ্নি নির্বাপন ব্যবস্থার সাহায্যে আগুন নেভানোর চেষ্টা করা হয়। পরে দমকলের চারটি ইঞ্জিন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মজুত রাখা উৎপাদিত দ্রব্য, মেশিনপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS.
হ্যাঁ,
কতদিনের কারখানা, কি তৈরি হয়, কতজন শ্রমিক কাজ করে, আজকে কি ঘটনা ঘটেছে?
দেড়শো জনা শ্রমিক কাজ করে, দেড়শো শ্রমিক চাষ চাষ কাজ করে এখানে।
হ্যাঁ, কাজ করে।
হুম, তিন মাস হলো নিয়েছি। এটা সাউ এন্টারপ্রাইজ ছিল, এখন L N jute industry private limited নামে করেছি।
আচ্ছা, কি হয় আজকে?
ঠিক আছে। এখানে সুতলি তৈরি হয়।
আজকে কি ঘটনা ঘটে?
আজকে শর্ট সার্কিট থেকে আগুন লাগেছে আমি শুনতে পেলাম। আমি জাস্ট এক মিনিট হলো আসলাম এখানে। আমার বাড়ি হরিণঘাটা ব্লকের নিমতলাতে।
কি পুড়ে ছাই হয়ে গেছে, কত টাকা ক্ষতি হয়,
হ্যাঁ, সাড়ে তিন কোটি টাকা থেকে চার কোটি টাকার পাট আছে, আর মেশিনারি প্রায় ন কোটি টাকার সব মেশিনপত্র আছে সেট মেট দিয়ে।
কিভাবে আগুনটা লাগলো?
শর্ট সার্কিটে, হ্যাঁ, যেটা আমি জানতে পেলাম শর্ট সার্কিটে আগুনটা লেগেছে।
শর্ট সার্কিটই হয়েছে, শর্ট সার্কিট হয়েছে ম্যাম।
ঠিক আছে,
কিভাবে ক্ষতিপূরণ হবে?
সেটা কি করে বলবো, আমাদের ফায়ার ব্রিগেড থেকে কি
কটা ইঞ্জিন এসছে?
চারটে চারটে ইঞ্জিন এসছে।
চারটে ইঞ্জিন এসেছে ফায়ার ব্রিগেড।
হ্যাঁ, এসছে এসছে এসছে, আয়ত্তে এসছে,
আগুন আমি তো এখানে এসে শুনতে পাচ্ছি, আমাদের এই বৌদির কাছে শুনলাম প্রায় একটু নিয়ন্ত্রণে এসছে।
নিয়ন্ত্রণে এসছে।
আমার নাম সরজিৎ দাস।
আপনি কখন আগুন লেগেছে?
আমার কাছে খবর আসলো তখন সাড়ে দশটা, দশটা তিরিশ মিনিট।
কিসের কিসের কারখানা এটা?
এটা জুট ফ্যাক্টরি।
কি কি থেকে আগুন লাগলো?
এটা ফ্যাক্টরি মনে হয় চলছিল, শর্ট সার্কিট হয়েছে, ইলেকট্রিক থেকে আগুনটা লেগেছে।
কি অবস্থা এখন? কি অবস্থা কারখানা?
এখন তো ফায়ার ব্রিগেড এসছে, আগুন আয়ত্তে আনা হচ্ছে।
আগুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি মনে কত ক্ষতি হয়েছে?
বিশাল অ্যামাউন্টের একটা ক্ষতি হয়েছে, বিশাল।
কত? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ভারতী সেনাপতি।
হ্যাঁ, ওই ওই জায়গাটা দিন আগুন লেগেছে।
কামারপাড়া পাট গোডাউনে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দুটি ইঞ্জিন, দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুন ছবি পাঠিয়ে দিচ্ছে, দেখুন, কেউ ঢোকেনি।